বন্ধুরা, বর্তমান যুগে ইন্টারনেটের মাধ্যমে আপনারা এরকম বহু কাহিনী শুনেছেন যেখানে মানুষের পোষা পশুগুলি নিজেদের জীবনের পরোয়া না করে তারা তাদের মালিককে বাঁচিয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন এমনই বিশেষ কিছু ঘটনার সম্পর্কে যেখানে পোষা পশুরাই তাদের মালিককে মেরে খেয়ে নিয়েছে। কি বন্ধুরা, এই কথাটা শুনে আপনাদের বুক কেঁপে উঠল তো? এটা কোনো মিথ্যা কথা নয়। কিছু কিছু ক্ষেত্রে এমন ভয়ঙ্কর ব্যতিক্রম রয়েছে যেগুলি গোটা বিশ্বের মানুষকে কাঁপিয়ে রেখে দিয়েছে। তেমনই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে চলেছেন সেই সমস্ত বীভৎস এবং ভয়ঙ্কর ঘটনাগুলি। তাই কোনো রকমভাবে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। খাঁচার মধ্যে বন্দি এই পোষা বাঘটিকে নিয়ে মেয়েটি কিছু একটা শো দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু হঠাৎ করে এই বাঘটি রাগের মাথায় তার মালিকের উপর আক্রমণ করে। তবে এই মহিলা নিজেকে সুরক্ষিত রাখার অনেক চেষ্টা করে, কিন্তু বাঘটি কোনো রকমভাবে তার কথা শুনছিল না আর শেষমেশ এই মহিলাকে শিকার করার পরিকল্পনা বানিয়ে ফেলে। যার পর বাইরে থেকে আর এক ব্যক্তি এসে বাঘটির উপর বারংবার সরু স্টিকের সাহায্যে আঘাত করে তাকে ভয় দেখায়। শেষমেশ এই মহিলাকে ছেড়ে দিয়ে বাঘটি দূরে সরে যায়। তবে এই ব্যক্তি যদি সঠিক সময়ে না আসতো তাহলে এই মহিলার সঙ্গে বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে যেত। চার্লা ন্যাসের উপর হওয়া হামলার কথা আমরা কি করে ভুলতে পারি? দু হাজার নয় সালের এই ঘটনা এখনও লোকের মস্তিষ্ক থেকে বের হতে পারেনি। আমেরিকার চার্লা ন্যাস যখন দু হাজার নয় সালের ষোলোই ফেব্রুয়ারি দুপুরবেলা তার বান্ধবী স্যান্ড্রার সাথে দেখা করার জন্য বের হয়, তখন সে জানত না যে কিছু ঘন্টা পরে তার জীবনে একটা বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে। কিন্তু চার্লার বান্ধবী স্যান্ড্রা একটা পোষা শিম্পাঞ্জিকে দত্তক নিয়েছিল, যার নাম রেখেছিল সে ট্র্যাভেস। ট্র্যাভেস নিজে নিজেই একজন মিনি সেলিব্রিটি হয়ে গিয়েছিল। এই শিম্পাঞ্জিটি কয়েকটি কমার্শিয়াল সিনেমাতে এমনকি নেভিতেও কাজ করেছিল। শুধু তাই নয় বন্ধুরা, সে সেই সময়কার খুবই জনপ্রিয় একটা টিভি শোতেও দারুণ অ্যাক্টিং করে সকলের চোখে একদম সেলিব্রিটি হয়ে উঠেছিল। প্রত্যেকটি মানুষ এই ট্র্যাভেসের সঙ্গে কাজ করে এটা বুঝতে পেরেছিল যে এই শিম্পাঞ্জি অন্যান্যদের থেকে একদম আলাদা। শুধু তাই নয় বন্ধুরা, অন্যান্য মানুষের মতো চার্লাও ট্র্যাভেসের ব্যাপারে এটাই ভাবত। কিন্তু কথায় আছে না যে যদি ভাগ্য খারাপ হয় তাহলে উটের উপরে বসে থাকা মানুষকেও কুকুরের লাফ দিয়ে ঠিকই কামড় দেয়। আর ঠিক এমনই ঘটনা চার্লার সঙ্গে ঘটে। যখন চার্লা তার বান্ধবীর বাড়িতে গিয়ে পৌঁছায় তখন প্রথমে সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু যখন ট্র্যাভেসের ফেভারিট খেলনা তার হাতে নেয় তখন শিম্পাঞ্জিটি তার উপর হামলা করে দেয়। তারপরে তাকে আছড়ে নেওয়া, কামড়ে দেওয়া সবকিছু করতে থাকে, যেটা আজ পর্যন্ত সে করেনি। এই দৃশ্য দেখে স্যান্ড্রা ভীষণ রকম অবাক হয়ে যায় আর সেই মুহূর্তে সে কি করবে ঠিক ভেবে পাচ্ছিল না। সেই কারণে তার বান্ধবীকে বাঁচানোর জন্য স্যান্ড্রা তারই পোষা শিম্পাঞ্জির উপরে হামলা করে, কিন্তু এতে করে কোনো ফলাফল হয় না, উল্টে আরও তার রাগ মাথায় চড়ে যায়, যার কারণে শিম্পাঞ্জিটি আরও ভয়ঙ্করভাবে চার্লাকে ধরে কামড় দেয় এবং তাকে আঁচড় দিতে শুরু করে। তারপর স্যান্ড্রা অসহায় হয়ে নশো এগারো এ কল করে, যেটা আমেরিকার পুলিশের পাবলিক হেল্পলাইন নাম্বার। কলে সমস্ত ঘটনা বলার পর তারা মনে করে হয়তো এটা কোনো প্র্যাঙ্ক কল, কিন্তু এই কলের পিছন দিক থেকে যখন চার্লার মর্মান্তিক চিৎকার শুনতে পায় তখন তারা বুঝতে পারে যে এটা কোনো প্র্যাঙ্ক কল ছিল না, কিন্তু যতক্ষণে হেল্পলাইনের মানুষগুলি সেখানে গিয়ে পৌঁছায় ততক্ষণে প্রায় সবকিছু শেষ হয়ে গিয়েছিল। শিম্পাঞ্জিটিকে আটকানোর জন্য পুলিশ তার উপরে গুলি চালায়, কিন্তু অন্যদিকে চার্লার অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে তার বান্ধবী তার দিকে চোখ তুলে তাকাতে পর্যন্ত পারছিল না। চার্লার চোখের গোড়ায় গর্ত হয়ে গিয়েছিল, অর্থাৎ চোখ ছিল না। নাক, মুখ সব জায়গায় মাংস খোকলানো, ভয়ঙ্কর অবস্থা করে দিয়েছিল ট্র্যাভেস নামক শিম্পাঞ্জিটি। প্রথমে সকলে মনে করেছিল হয়তো চার্লা মারা গিয়েছিল, কিন্তু ডক্টররা দেখে জানায় সে এখনও জীবিত, যার পর তাকে অপারেশন করে ঠিক করা হয়। কিন্তু তার মুখের অবস্থা এমনই বিচ্ছিরি এবং ভয়ঙ্কর দেখতে হয়ে গিয়েছিল যে চার্লা নিজেই আয়নাতে দেখা বন্ধ করে দিয়েছিল। এর পরবর্তীতে চার্লা তার ফেস ট্রান্সপ্ল্যান্ট করায়। মানুষ তার দেহত্যাগ করে মৃত্যুবরণ করে, কিন্তু চার্লা খুব হিম্মত নিয়ে বেঁচে ফেরে এবং সুস্থ স্বাবলম্বীভাবে জীবনযাপন করতে থাকে। অ্যান্ড্রে লুম্বোগা এবং তার পোষা কুকুর। ইংরেজি প্রবাদ আছে হিউম্যান বেস্ট ফ্রেন্ড ডগ, এটা আপনারা প্রত্যেকেই শুনেছেন এবং অনেক ক্ষেত্রে এই প্রবাদটি সত্য হয়েছে। স্টেশনে নিজের মালিকের জন্য বছরের পর বছর অপেক্ষা করা থেকে শুরু করে নিজের মালিকের জীবন বাঁচানোর জন্য সব সীমা অতিক্রম করে। এই সকল কুকুরগুলি তার প্রভুর জন্য অর্থাৎ তার মালিকের জন্য সব কিছু করতে পারে। সত্যি কুকুর খুবই বিশ্বস্ত প্রাণী। ইন্দোনেশিয়ার মানাডোর বাসিন্দা অ্যান্ড্রেগা এটাই বিশ্বাস করত যে তার পোষা নয়টি কুকুর খুবই বুঝদার এবং অনুগত্য। অ্যান্ড্রে এবং তার প্রতিবেশীরা এটাই মনে করত যে এই কুকুরগুলি খুবই ফ্র্যাঙ্কলি এবং লয়াল। এই জন্য পরবর্তীতে সবাই যখন এই কুকুরগুলির করা কিছু জিনিস সম্পর্কে শোনে তখন তাদের গায়ের লোম খাড়া হয়ে যায়। বন্ধুরা, যেটা হয়েছিল সেটা হলো অ্যান্ড্রে দু হাজার এগারো সালের দোসরা অক্টোবর মানে চোদ্দ দিনের জন্য ছুটি কাটানোর জন্য বেরিয়েছিল, আর ঘুরতে যাওয়ার আনন্দে সে তার পোষা কুকুরদের জন্য চোদ্দ দিনের খাওয়া দাওয়া এবং পানীয় ব্যবস্থা রেখে যেতে ভুলে গিয়েছিল। পরবর্তীতে এই অ্যান্ড্রের ঘর থেকে খুবই দুর্গন্ধ আসছিল। এরপর তার ঘরের আশেপাশের মানুষজন যখন তার ঘরের সামনে যায় তখন দেখে যে অ্যান্ড্রের ঘর বন্ধ, কিন্তু তার ব্যাগপত্র সবকিছু বাইরে রাখা রয়েছে। তার সেই ব্যাগ এবং দুর্গন্ধ দেখে তারা প্রত্যেকেই অবাক হয়ে যায়। এরপর তারা খুব তাড়াতাড়ি করে পুলিশকে খবর দেয়। পুলিশ এসে যখন দরজা খুলতে গিয়ে ভিতরে ঢোকে তখন অ্যান্ড্রের সব কুকুরগুলি পুলিশদের উপর হামলা করে দেয়। তাড়াতাড়ি করে সেই কুকুরগুলিকে শান্ত করার জন্য তাদেরকে ঘুম পাড়ানোর ওষুধ দেওয়া হয়। ওনারা দেখেন যে ঘরের মধ্যে অনেক হাড়ের সাথে সাথে অ্যান্ড্রের বডির টুকরো পাওয়া গিয়েছিল। পুরো রান্নাঘরে হাড়ের টুকরো পরিপূর্ণ ছিল, যার মধ্য থেকে মানুষের হাড়ও ছিল। তদন্ত করে জানতে পারা যায় যে বেশ কিছুদিন না খেয়ে থাকার কারণে সেই কুকুরগুলির মধ্যে সাতটি কুকুর মিলে দুটি ছোট কুকুরকে মেরে খেয়ে ফেলেছিল। আর অ্যান্ড্রের ঘরে ফেরা মাত্রই কুকুরগুলির রাগে তার উপরে হামলা করে এই রকম অবস্থা করে দেয়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, সত্যি কি এই কুকুরগুলির দোষ ছিল নাকি অ্যান্ড্রের অবহেলার জন্য এই জিনিসটা ঘটেছে?
Ronald half and lizard. বন্ধুরা, এই মহাশয় ভীষণ রকমের পশুপ্রেমী ছিলেন, যার কারণে তিনি তার নিজের পছন্দের মতো নাইল প্রজাতির লেজার্ড বেশ কয়েকটা তার বাড়িতে এনে তাদেরকে লালন পালন করা শুরু করে। তাদেরকে ঠিক এই রকম দেখতে লাগে, বলতে পারেন কুমিরের প্রজাতি। বন্ধুরা, কুমির তো কামড়ে খেয়ে নেয়, ছিঁড়ে ফেলে, কিন্তু এই কুমিরের প্রজাতির লেজার্ডের মধ্যে কিন্তু বিষ রয়েছে। এই ভয়ঙ্কর দেখতে লেজার্ড যদি কোনো মানুষকে কামড় দেয় তাহলে কয়েক মিনিটের মধ্যেই তার মৃত্যু হয়ে যেতে পারে। আর ঠিক এই রকমই যখন দু হাজার দুই সালে পুলিশ রোল্যান্ডের বাড়িতে গিয়ে দরজা খোলে, তখন দেখতে পায় তারই সমস্ত পোষা লেজার্ডগুলি তার শরীরের উপরে ঘুরে বেড়াচ্ছে এবং তার শরীরকে ছিঁড়ে খাচ্ছে। তারপরে সঙ্গে সঙ্গে রোল্যান্ডের বাড়িতে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়, কিন্তু এটা ধরা পড়েনি যে তার মৃত্যু প্রাকৃতিকভাবে হয়েছিল নাকি তারই পোষা লেজার্ড তাকে কামড়ে খেয়ে ফেলেছিল এই কারণে। কিন্তু যেভাবে এই লেজার্ড তার বডিটিকে ছিঁড়ে খেয়েছিল সেটা দেখে সকলকে এটাই বলতে চাই যে কেউ ভুল করে এই রকম হিংস্র এবং ভয়ঙ্কর প্রজাতির পশু ঘরের মধ্যে পুষবেন না, কারণ মৃত্যু স্বাভাবিকভাবেই হোক বা অস্বাভাবিক, আপনি মারা যাওয়ার পরে আপনার দেহের যে কি অবস্থা হবে সেটা নিশ্চয়ই এই ভিডিওগুলির মাধ্যমে আপনারা দেখতে পেলেন। এই রকম কোনো ঘটনা যদি আপনার জানা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই আমাদের সকলকে জানিয়ে দেবেন। জ্যানেট ভিল এবং তার বিড়াল। স্বামীর সাথে বিচ্ছেদের পর ছাপ্পান্ন বছর বয়সীর জেনেট তার পোষা বিড়ালের সাথে ইংল্যান্ডের একটি শহরে গিয়ে থাকতে শুরু করে। তার প্রতিবেশীরা বলেছিল যে সে খুব একাকী থাকত আর কারোর সাথে মিল মেলামেশা করত না, আর এটাই কারণ যে অনেক দিন ধরে তাকে না দেখতে পেলেও প্রতিবেশীদের কোনো আন্দাজ ছিল না যে তার সাথে কি ঘটতে চলেছে। তো বন্ধুরা, ঠিক আগের ঘটনার মতোই এই ভিডিওতেও সেই একই রকম প্রতিবেশীরা তার বাড়ির পাশ দিয়ে গিয়ে দুর্গন্ধ পায়। এরপর তারা হেল্পলাইন নাম্বারে কল করে। সেখান থেকে লোকজন এসে দরজা খোলে এবং ভিতরে ঢুকে তারা যেটা দেখে সেটা খুবই বেদনাদায়ক ছিল। জ্যানেটের লাশ মেঝেতে পড়েছিল আর তার শরীরের কিছু কিছু অংশ তার পোষা বিড়াল ছিঁড়ে খেয়ে ফেলেছিল। এখানে একটা ব্যাপারে ভালোভাবে লক্ষ্য করার বিষয়, পুলিশ তদন্ত করে জানতে পারে যে আগের ঘটনার মতোই এবারে তার পোষা বিড়ালটি তার উপর হামলা করেনি। জ্যানেটের মৃত্যুর কারণ হলো হৃদরোগ, কিন্তু এই বিড়াল ক্ষুধার্ত ছিল আর সে জ্যানেটের লাশটাকেই তার খাদ্য বানিয়ে নিয়েছিল। তো বন্ধুরা, আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন? যদি কিছু ঘন্টার জন্য আপনাদের ফোন না লাগে তাহলে আপনাদের প্রতিবেশীরা গোটা পাড়াতে খুঁজতে বেরিয়ে পড়ে, কিন্তু এই বিদেশের মধ্যে এই জিনিসটা হয় না। যদি কেউ গায়েবও হয়ে যায় তবুও তাদের পরিবার এবং প্রতিবেশী কোনো খোঁজ খবর রাখে না। মার্ক ভয়েজেল এবং তার মাকড়সা। জার্মানির ডর্টমুন্ড নামক শহরে বসবাসকারী মার্ক ভয়েজের ঘরে যখন পুলিশ পৌঁছায় তখন তার ঘরের অবস্থা দেখে তারাও চমকে যায়। সেই ঘরের পরিস্থিতি কোনো ভুতুড়ে ঘরের থেকে কোনো অংশে কম ছিল না। আসলে বন্ধুরা, মার্ক খুবই পশুপ্রেমী ছিলেন, এই কারণে সে তার ঘরে আলাদা আলাদা মাকড়সা, কুমির বা টিকটিকি জাতীয় পশুদেরকে পুষে রাখত। তবে এটা এখনো পর্যন্ত কেউ জানতে পারেনি যে ওই সমস্ত জীব বা পশুগুলি কি করে খাঁচার মধ্য থেকে বেরিয়ে এসেছিল। এছাড়াও পুলিশ যখন সেই জায়গায় পৌঁছায় প্রথমে দেখতে পায় মার্কের দেহের বিভিন্ন জায়গায় চোখে, মুখে, নাকে মাকড়সাগুলি ঘোরাঘুরি করছিল।
যখন মার্কের দেহের পোস্টমর্টম করা হয় তখন সেখানে ধরা পড়ে যে মার্ককে তারই পোষা এবং ফেভারিট ব্ল্যাক উইডো নামক মাকড়সাটি কামড়েছে। এই প্রজাতির মাকড়সারা খুবই বিষধর হয়, আর সেই কারণে এই মাকড়সাটির কামড়ের কয়েক মিনিট পরেই মার্কের মৃত্যু হয়ে যায়। বন্ধুরা, আপনারাও কি এই রকম ধরনের কোনো ঘটনা জানেন যেখানে কোনো একটি মানুষ আদর করে তার পোষা পশুকে বড় করেছে এবং পরবর্তীকালে তারই মালিককে তারা মেরে দিয়েছে? এই রকম ধরনের ঘটনা জানা থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করে দিয়ে একটি লাইক করে দেবেন। আর আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.